কবিতা জীবনের প্রতি, কবি শেখ মাতিন মুসাব্বির। কারো প্রতি রাগ, অনুরাগ, ক্ষোভ, আক্ষেপ, অনুযোগ নেই। কারো প্রতি আশা, আকাঙ্ক্ষা, অর্জন, গ্রহণের অভিযোগ নেই। আমি জেনে গেছি, বুঝে গেছি, তোমরা সকলে উত্তম, কেউ আবার অতি উত্তম, আমি অধম। আজ আমরা সৃষ্টির সেরা জীব হয়ে মানুষ সত্যহীন পথে হাঁটছি। মানবিকতা, বিবেক পদদলিত করে হাঁটছি। উত্তম, অতি উত্তম, অধম, এর পরও একটি শব্দ আছে, মানুষ। আমি অধম মানুষ। জীবনের প্রতি আমার কোনো রাগ, ক্ষোভ, অপ্রাপ্তি, অনুযোগ নেই। শুধু দুঃসহ যন্ত্রণা, মারাত্মক বেদনা। আশরাফুল মাখলুকাত হয়ে আজ আমরা শুধুই মাখলুকাত। আজ আমরা শুধুই মাখলুকাত। আজ আমরা শুধুই মাখলুকাত।